আজকের বাংলাদেশের যে অবস্থা, আমি মনে করি এই বাংলাদেশকে যদি এগিয়ে নিয়ে যেতে হয় তাহলে একটা সুশৃঙ্খল, একটা মানবতাবাদী, দায়িত্বশীল, গতিশীল, সাহসী, সুদৃঢ় নেতৃত্বের অধিকারী একটা রাজনৈতিক আদর্শিক দল দরকার। আমরা তো দৃঢ়ভাবে বিশ্বাস করি, আমাদের হাতে যদি আল্লাহর ইচ্ছায় দেশের ক্ষমতা আসে, তাহলে হিন্দু সম্প্রদায় সহ অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তারা স্বর্ণযুগে বাস করবেন। তারা এত মর্যাদার আসনে থাকবেন, অধিকারের ক্ষেত্রে তারা এত এগিয়ে থাকবেন, প্রতিযোগিতায় প্রতিদ্বন্দ্বিতা করে বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় তারা স্থান করে নেবেন। তারা কখনো ভাববেন না যে আমরা বাংলাদেশে বোধহয় আমাদের কোনো অধিকার একটু কম আছে, বরং তারা প্রতিযোগিতা করে অধিকারে এগিয়ে থাকতে পারবেন। নারীরা এখানে এমন মর্যাদা পাবে যে বাংলাদেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত নারীরা যদি ঘুরে বেড়ায়, তাইলে তার দিকে কেউ বাঁকা চোখে তাকাবে, কোনো মেয়ের দিকে, কোনো নারীর দিকে এরকম কল্পনাও কোনো যুবক করতে পারবে না। আমরা সেইভাবে নারীর মর্যাদা দিব, আমরা প্রত্যেকটা মানুষের অধিকার দিব। আমরা স্কুল করেছি, মাদ্রাসা করেছি, ইউনিভার্সিটি করেছি, আমরা হাসপাতাল করেছি মানুষের সেবার জন্য। এবং আমাদের হাসপাতালগুলোতে এত আমাদের ব্যাংকগুলোতে এখানে আমরা কোনো ধর্মের কোনো বাছ বিচার আমরা করি না, আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন। এটা হলো আমাদের অবস্থান, ইসলামের অবস্থান এটাই যে আপনি অন্যকে ভালোবেসে তার সামনে আপনার আদর্শ তুলে ধরবেন। আপনি কখনো অন্যকে আলাদা করে, সেপারেট করে তাকে কখনো আপনি বোঝাইতে পারবেন না। এটাই ইসলামের শিক্ষা। তো সুতরাং আমরা মনে করি যে আজকে বাংলাদেশ যে পর্যায়ে আছে, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে যদি নিরাপদ রাখতে হয়, এদেশের সব সম্প্রদায়ের সব ধর্মাবলম্বী মানুষকে যদি নিরাপদ রাখতে হয়, মুসলমান সহ, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আমরা যদি নিরাপদ থাকতে চাই, শান্তিতে থাকতে চাই, একত্রে বসবাস করতে চাই, মাথা উঁচু করে বসবাস করতে চাই, এবং আমরা প্রত্যেকে যার যার অধিকার নিয়ে যদি আমরা বসবাস করতে চাই, তাহলে একটা দায়িত্বশীল রাজনৈতিক দলকে আমাদের সকলের পক্ষ থেকে সমর্থন দিয়ে এগিয়ে নিয়ে যেতে হবে। কিছু বিষয় আমাদেরকে ইউনাইটেড হইতে হবে যে আমরা আর কোনো ঘুষ দিব না, আমরা আর করাপশন চাই না, রাজনীতিকে কেউ ব্যবসা হিসেবে গ্রহণ করে এটা আমরা চাই না। ছাত্ররা বলছে we want justice, এখানে জাস্টিস এনশিওর করতে হবে। জাস্টিসের বাইরে যিনি যাবেন, বৈষম্য যিনি করবেন, চান্দাবাজি, টেন্ডারবাজি এবং এই করাপশনের দিকে যারাই যাবেন, আমরা এখন রাস্তা শিখে ফেলেছি যে বুক শটান করে দাঁড়িয়ে গেলে কোনো স্বৈরাচার টিকতে পারবে না। আমরা এই পথেই সামনে এগিয়ে যাব।
এবং কাউকে এখানে এই জাতির উপর নিষ্পেষণ করার, শোষণ করার, মানুষকে বঞ্চিত করার কোনো সুযোগ আমরা আর দিতে চাই না। সেক্ষেত্রে আমরা আপনাদেরকেও মনে করি যে আপনারা আপনাদেরকে আলাদা কিছু ভাববেন না, আপনারা এদেশেরই গর্বিত নাগরিক। আপনারাও মাথা উঁচু করে দাঁড়াবেন, আপনারাও আপনাদের ভয়েস রেজ করবেন। সম্মিলিতভাবে আমাদের ওই জাতীয় শত্রুদের বিরুদ্ধে লড়াই করবো আমরা। সেই জাতীয় শত্রু হলো ঘুষখোর, ঘুষদাতা, ঘুষ দাবি করা, সন্ত্রাসী, চাঁদাবাজ, টেন্ডারবাজ এবং সব ধরনের দুর্নীতিবাজদের বিরুদ্ধে, সন্ত্রাসী রাজনীতির বিরুদ্ধে আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, নৃতাত্ত্বিক গোষ্ঠী, আমরা আপামর জনতা, আমার দেশ বাংলাদেশ, এই দেশের স্বাধীনতা রক্ষা করা আমাদের সকলের পবিত্র দায়িত্ব। এদেশের মানুষের শান্তি এবং নিরাপত্তা নিশ্চিত করা আমাদের সকলের নৈতিক দায়িত্ব। আমরা এই দায়িত্ব ঐক্যবদ্ধভাবে পালন করব। আমাদের পক্ষ থেকে আমরা একাধিক আমাদের নিজেদের মধ্যে মিটিং করেছি কিভাবে আপনাদেরকে সার্বিক সহযোগিতা করা যায়। আমরা প্রথম প্রশাসনকে বলেছি, কিছুদিন আগে আমরা উপদেষ্টার সাথে, চিফ অ্যাডভাইজারের সাথে দেখা করেছি। আমরা বলছি আপনারা আর্মিকে সক্রিয় রাখেন, গোয়েন্দা সংস্থাদেরকে সক্রিয় রাখেন, তারা যেন ব্যাপক তৎপরতা চালায়। কোনো মিসক্রিয়েন্টকে যদি পায় তাহলে যেন তাকে ধরে প্রশাসনের হাতে সোপর্দ করে। এখানে কিন্তু গোয়েন্দা সংস্থাকে দক্ষতার পরিচয় দিতে হবে, যোগ্যতার পরিচয় দিতে হবে। আপনাদেরকে যত ধরনের আপনাদের লোক নিয়োগ করা দরকার সেই নিয়োগ করে যেভাবে হোক আপনাদের নখদর্পে গোটা পরিস্থিতিকে রাখতে হবে। হিন্দু ভাইদেরকে সতর্ক থাকতে হবে। আমরা বলি এক নম্বরে ফেস করবে হলো প্রশাসন। প্রশাসন যদি ফিল করে যে আমরা তাদের সাথে থাকবো, আমরা অঙ্গীকার করছি আমরা থাকবো।